দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের একশত উনিশতম দেশ হিসাবে bangladesh এ e passport seba চালু হওয়ার পর ধারাবাহিকভাবে বিশ্বের বিভিন্ন দেশে bangladesh দূতাবাসগুলোতে এর কার্যক্রম শুরু হয়। এর ধারাবাহিকতায় শুক্রবার ছয়চল্লিশতম দূতাবাস হিসাবে সৌদি আরবের রাজধানী রিয়াদে ই পাসপোর্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে।
পৃষ্ঠা আরটি হচ্ছে চৌষট্টি।
এদিন দূতাবাসে বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী, বিশিষ্ট ব্যক্তি, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। Charge the affairs S M রকিবুল্লাহর সভাপতিত্বে এই অনুষ্ঠানে ঢাকা থেকে আগত e passport প্রকল্পের কর্মকর্তা ও কারিগরি দল উপস্থিত ছিলেন।
এখনো পর্যন্ত আমরা।
অনুষ্ঠানে ঢাকা থেকে আগত সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমিরিয়ার সাদেকিন জানান, আবেদনকারীরা পাঁচ থেকে দশ বছর মেয়াদের জন্য আবেদন করতে পারবেন এবং এক মাসের মধ্যেই e passport সরবরাহ করা হবে।
নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান, এই পাঁচটা তথ্য আপনার যদি আগের passport, আপনার এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন এবং আপনার চাহিদাকৃত ই পাসপোর্টের তথ্যের মধ্যে মিল থাকে, তাহলে যে ডেলিভারি ডেট দেওয়া হবে তার আগেই আপনি আপনার হাতে পাবেন।
যে কেউ এই পাসপোর্টটাকে এখন আর মেলিংয়ের বা এটাকে ইয়ে করতে পারবে না, এটাকে জালিয়াতি কোনো করতে পারবে না।
অনুষ্ঠানে e passport ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ প্রকল্পের উপর নির্মিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়। উদ্বোধন শেষে কয়েকজন আবেদনকারীকে e passport এনরোলমেন্ট স্লিপ দেওয়া হয়। এছাড়া এক আবেদনকারীর কাছে প্রথমবারের মতো ইলেকট্রনিক ট্রাভেল পাস সরবরাহ করে দূতাবাস। e passport seba দেওয়ার জন্য এরই মধ্যে রিয়াদ bangladesh দূতাবাসে বিশটি বুথ স্থাপন করা হয়েছে।
আমাদের passport অনুযায়ী আকামার নাম ইন ফিউচার আমরা যদি bangladesh এ গিয়ে যদি নতুন করে কোনো এক।
আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।